হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার। সো মাটির পাঁচটি ব্যবহারের প্রথম আমরা এক নম্বরে যেটা শিখবো সেটা হলো বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মানোর জন্য মাটি ব্যবহৃত হয়। যেমন আমরা যদি গাছগাছালি বিভিন্ন ধরনের গাছ রোপণ করি, যেমন লাউ, সিম, মূলা, টমেটো, এরপরে বিভিন্ন ধরনের কাঠের গাছ যেমন আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, এরপরে ইউক্যালিপটাস গাছ, মেহগনি গাছ, সেগুন গাছ, গর্জন গাছ। তো এই ধরনের গাছ রোপণের জন্য কি দরকার হয়? প্রথমে মাটি দরকার হয়। সো বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মানোর জন্য মাটি প্রয়োজন হয়। দুই নম্বর কি, বসবাসের জন্য মাটির উপরে ঘরবাড়ি ও দালান কোঠা নির্মিত হয়। সো আমরা কি করি? মাটির উপরে বসবাস করি। সো বসবাস করার জন্য আমাদের লাগে ঘর বাড়ি, আমাদের লাগে দালান কোঠা, এগুলো মাটির উপরেই নির্মাণ করা হয়। আচ্ছা, ইট বা কংক্রিট তৈরিতেও মাটি ব্যবহৃত হয়। এরপরে বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহৃত হয়। যেমন আমরা বিভিন্ন ধরনের মাটির কলস তৈরি করি, মাটির কাঁসা তৈরি করি। সো এই ধরনের জিনিসগুলো তৈরিতে মাটি ব্যবহৃত হয়। ময়লা আবর্জনা ফেলার জন্য ভাগাড় তৈরিতেও মাটি ব্যবহার করা হয়। এই ছিল আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার। সো মাটির ব্যবহার অবশ্য বলে শেষ করা সম্ভব নয়, তো মাত্র পাঁচটা ব্যবহার আমরা শিখলাম। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।